অতি ষোলো বছর আমরা দেখছি কেউ স্বপ্নেও ভাবতে পারে নাই যে নামাবে স্বপ্নেও যদি ভাবত তো বর্তমান বিজ্ঞানী টেকনোলজির দ্বারা ওইটাকে বাহির করে নেওয়া যেত ঘুমের থেকে উঠার আগে হ্যান্ডকাপ নিয়ে মাথার কাছে দাঁড়ায় থাকত যে ঘুমের জাগার সাথে সাথে পড়ায় দিন ঠিক না কিন্তু তোমরা নামতে দেরি আল্লাহ নতুন স্বাধীনতা দিতে দেরি করে নাই এইটাই আমার বিশ্বাস বাড়ায় দিছে যে তোমরা যদি রসুলের রঙ্গে রঙ্গিন হও তাহলে আমার জাতি আল্লাহর রসুলের রঙ্গে রঙ্গিন হইতে বাধ্য আর রসুলের রঙ্গে যদি রঙ্গিন হইলা তাহলে আমার বিশ্বাস তোমাদের সাথে লড়বে তো দূরের কথা তোমাদের দিকে কেউ আঙ্গুল উঠানের পর্যন্ত সাহস পাবে না যদি উঠায় যদি উঠায় যদি উঠায় যদি উঠায় তাহলে আমি গ্রান্টি দিব তোমাদের লড়তে হবে না আল্লাহ বলে আমি লড়ার জন্য নাইমা চলে আসব ফেরেস্তা তো আসবে আসবে আমিও আসব আমিও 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 আসব মন আদালি ওয়ালি জ্ঞান আদান্ত হুলিল হার হা হা আর রসুলের রঙ্গের যত বেশি রঙ্গিন তত বেশি আল্লাহর तो तो वली তত বেশি আল্লাহ আর যুব কলি তো অন্য রকম বুড়া অলি অন্য রকম যুব কলি অন্য যুব কলি বুড়া ওলি বুড়া ওলির চেয়েও কয়েক সগুণ গুণ বেশি উপরে হলো যুব কলি যদি না হইতো এই হাদিসে কুৎসি কেন হইতো আমি হাদিসে কুৎসি দিতেছি আল্লাহ বলতেছে লাউলা সাবাবা খুশা যদি ওই যুবক জমিনে না থাকতো যে নিচে কে লজ্জাপতির মতো আমার ভয়ে গুটায় নিছে আর আমার বন্ধুর রঙ্গের রঙ্গিন হয়ে গেছে ওই যুবক যদি জমিনে না থাকতো লাজালতুস সামা হাদিদা আমি আকাশকে লোহার বানায়া দিতাম ওয়াল আরদা সাফসাফা জমিনকে তামার বানায়া দিতাম উমা আনজালতুমিনা সামাই কিতরা আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না উমা আমবাততুমিনাল আরদি হাব্বা জমিন থেকে একটা শস্যের দানা না বাল আনসাল তু আলাই হিমুল আদা বা সব্বা একের পর এক আজাব দিয়ে ধ্বংস করে দিতাম কিন্তু পারি না তো যুবক গুলার জন্য পারি না বলো যুবক তোমার দাম কত বেলু কত কার কাছে আল্লাহর কাছে পায়ে হাত দিয়া বলি আজকের থেকে নামাজ ছাড়বো না আর রসুলের রঙে রঙ্গিন হব বিশেষ করে আমি এই সংগঠনকে বলবো তোমরা পাঁচত্তর জন আস আগে রঙ্গিন হয়ে দেখাও তোমরা যদি রঙিন হও তা আমার বিশ্বাস তোমাদের দেখা দেখি। এই এলাকার যুবকরাও তোমাদের রঙে রঙ্গিন হবে তখন আর প্রশাসনের বলতে হবে না আজকে আমাদের প্রশাসন চিৎকার দেয় মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ওটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ওটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে রব্বে কাবার কসম আমার রসুলে আমার নবীজির রঙ্গে আল্লাহর বন্ধুর রঙ্গে যখন রঙ্গিন হবে আর কোনো বিষয়ে কারো যুদ্ধ ঘোষণা করার প্রয়োজন হবে না বরং আমার তো বিশ্বাস এই রুট দিয়া মাদক যাওয়ারও সাহস হবে না এই এলাকায় কারো গুনা করার সাহস হবে না যাবে রাস্তা দিয়া কারো চোখ তোলা টাকানের সুযোগ হবে না প্রমাণ আছে দুনিয়াতে প্রমাণ আপনারা তো দেখেন নাই হাজরা মৌত আপনারা দেখেন না ইয়ামানের একটা শহর মদিনা মোনাব্বারা যেইখান থেকে পড়ায় হাজার কিলোমিটারের সমান আরও বেশি মেয়ে হাজরা মৌত্তিকা মদিনা মোনাব্বারায় গেছে উমর নদী লালা জিজ্ঞেস করছে বেটি এত বড় রাস্তা অতিক্তরণ করে আসলি বল মানুষকে কেমন পাইলি বা সমস্ত মেয়েরা যেন একমার পেটের বোন সমস্ত পুরুষ যেন একমার পেটের ভাই বা এত দূরত্বের রাস্তা তোর কাছে কেমন মনে হইলো বলে কাননি কানিফি বাইতিন আমি যেন একটা বাড়ির ভিতরেই ছিলাম খারাস তুমিন গোরফা একটা কামরার থেকে বাহির হয়েছি ও দেখাল গোরফা মনে হলো আর একটা কামরার ভিতরে আমি ঢোকলাম এরকম নিরাপদ থাকছি তোমাদের পায়ে হাত দিয়া বলি আমি এছাড়া আল্লাহর রহমতটাই না আনা যাবে না লাশের পরে লাশ পড়বে লাশের পরে লাশ পড়বে লাশের পরে লাশ রক্তের পরে রক্তর বন্যা বয়া যাবে কিন্তু ফেরেশতা নাইমা আসবে না ফেরেশতা নাইমা যতক্ষণ পর্যন্ত বন্ধুর রঙে রঙিন না হই আল্লাহর একটা হুকুম শুধু আমি বললাম পাঁচ অক্ত নামাজই না হই তবা কেরা দুটা করতে রাজি আজকের থেকে কেননা কালকে আল্লাহর কাছে যায় চেহারাটা দেখাইতে হবে সমস্ত নেয়ামতের হিসাব দিতে হবে কবরে সর্বপ্রথম প্রশ্ন হবে মা কুন্তা টা ফি হাদার রজুলী মোহাম্মাদিন কিতাবুল জানায়েজ ইমাম বুখারি রহমতুল্লা আল এলেকশন যে বল আমার বন্ধুর রঙ্গে কতটুকু রঙিন ছিলি আমি বন্ধুর খাতিরে তোকে কিনা দিছি। তোর মর্যাদা কোথায় না উঠাইছি উচ্চ শিখরে নিয়ে গেছি সমস্ত উন্মতকে তোর সামনে আমি জলাং জলি দিয়া দিছি হা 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 এই জন্য চলেন আজকে মনের থেকে তবা করি কে কে রাজি তবা করতে পাক্কা তাহলে বইলা দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন দ্বিতীয় আজকের থেকে না পাক্কা নামান তৃতীয় থেকে আল্লাহর রসুলের রঙ্গের রঙিন হব যুবকরা কি বলে পাক্কা হ্যাঁ সত্য কোনো সহজ আলহামদুলিল্লাহ শুনবো আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ বাংলাদেশের মতো কপাল দুনিয়ায় আল্লাহ কাউকে দেন নাই যেই দেশের কদমে কদমে আলেম পাওয়া যায় সৈনিক হকানি আলেম কদমে কদমে পাওয়া যায় প্রত্যেক প্রত্যেক গ্রামে গ্রামে পাওয়া যায় এরকম পরিবেশ দুনিয়ার কোন দেশে নাই শুধু রাস্তার এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কয়টা মাদ্রাসা কন্যা আরে ওই মেন রোডের থেকে ডুইকা এই মেন রোড পর্যন্ত বাইরেতে কয়টা মাদ্রাসা দুই পাশে চৌখে পড়ার মতোই তো ছয়টা চিপায় চাপায় ছোট ছোট আছে না কয়েকটা না কেন এতটুক জায়গার ভিতরে যদি এতটি মাদ্রাসা মসজিদ কয়টা আরে কন্যা মসজিদ তো বানাইছেন মাঝে মাঝে আপনাকে উপরে বিরক্ত লাগে একটা মসজিদের সামনে পার্কিং বানান নাই যে কোনো পথিক গাড়িটা থামায় নামাজ পড়া যাইব একটার মধ্যে পার্কিং বানায় নাই মাঝে মাঝে খুব বিরক্ত লাগে আমি পড়ার সময় তো যাই মাঝে মাঝে আমার খুব বিরক্ত লাগে একটার ভিতরে পার্কিং বানাইতে পারতো কিন্তু দেওয়ালটা এরম উঁচা করে দিছে যে গাড়ি এটার ভিতরে উঠানো যায় না একটু স্লোপ করে দিলি তো একটা আমার চোখে আছে গাড়ি ঢুকানো যেত দুই তিন দিন আমি ঢুকাইতে চাইছি কিন্তু ড্রাইভার কয়ে এটা পার হয়ে যামু কেমনে রাগবেন না মনেটা কোয়া দিল দিলাম আর কি মসজিদ কয়টা হ্যাঁ রাস্তার পাশে যখন মসজিদ হয় তো মসজিদের কমিটির উচিত যে ওইখানে পার্কিং সার্কিং এর একটু জায়গা রাখা হতে পারে কোন আল্লাহর বন্দা নামাজ পড়বে আর দেখবে মসজিদটা টাইলস ফাইলস নাই কমিটি ডাইকা করব ঠিকানা দেওয়া যাবে আমি টাইলস পাঠায় দিব খালি লাগায়া দিবেন মসজিদ একটু উল্টা পাল্টা দেখছে তো ডাইকা বলছে কত লাগবে চুপে চাপে আল্লাহ এরকম বন্দা বহুত আছে না নাই নাই হ্যাঁ আপনারা তো কৌরে দাঁড়াই দিয়ে দেন না না দেন গাড়ি একটা রাখলে পুরা রুট জাম ঠিক না বাকি সবাই দিব গালি ঠিক না ও চিন্তা করে গালি খাওয়ারও দরকার নাই নামাজ দরকার হলে আর বিশ মিনিট পরে যায় পড়বো আগে যাই পাশো না পরে চিন্তা করবো কোন জায়গায় পড়বো ঠিক না হ্যাঁ রাগ হয়ে গেলেন নাকি আমার কথা মসজিদের সামনে বানান পার্কিং হ্যাঁ হ্যাঁ বানাবেন পার্কিং বানান মসজিদের সামনে দরকার হইলে নিস্তালাকে একটু ছোট করেন কইরা নিস্তালায় পার্কিং বানান দেখবেন এইখান দিয়া উচিত এটা এটা হাইওয়ের উপরে মসজিদ হাইওয়ের উপরের মসজিদ গুলাতে আমাদের দেশের নিয়ম নাই বিদেশে নিয়ম আছে এমন কি কাফের দেশে নিয়ম আছে আপনি পার্কিং দেখাইতে হবে নাহলে মসজিদ বানাইতে পারবেন না হ্যাঁ হ্যাঁ আমি দুনিয়া ঘুরি আমার কাছে জিজ্ঞেস করেন পার্কিং দেখাইতে হবে তারপরে মসজিদ বানাইতে পারবেন এছাড়া বানাইতে পারবেন না আগে পার্কিং শু করতে হবে তো এতটুকু বললাম আর কি কোথেকে জানি কথা কই চলে গেল তো বাংলাদেশের মতো পরিবেশ দুনিয়ার কোথাও নাই এই মাতার থেকে ওই মাথায় কতগুলা মসজিদ কতগুলা ইমাম প্রত্যেক মসজিদে মসজিদে ইমাম ঠিক না আলহামদুলিল্লাহ আমাদের দেশে মিন পর্যন্ত আলেমিন পর্যন্ত হাফেজ বড় কিসমত এই দেশের তারপরেও যদি রসুলের রঙের রঙিন না হয় তাইলে আর কবে হবে মাদ্রাসা গুলো হইলো রসুলের রঙের কারখানা ইমাম সাবরা হইলো ওলামারা হইলো সেলসম্যান এরা বিক্রি করে এদের কাছে আসে রসুলের রং যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি এদের কাছ থেকে শিখো নাইলে আমাদের দেশের উপরে আল্লাহ নারাজ না হয়ে যায় গাজা আলাদের তো একটা করিডোর আছে ইচ্ছা করলে দেওয়াল বাইঙ্গা হইল মিশরে ঢুকতে পারবে আমাদের একটা করিডোর আছে কলা গাছ বঙ্গোপসাগরে চাপ দেওয়া ছাড়া আমাদের কোনো করিডোর নাই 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 এই জন্য পায়ে হাত দিয়া বলি ইনশাল্লাহ শিখবো আমি চান্দা করব না আমি আপনাদেরকে বলবো যারা এখানে উপস্থিত হয়েছি এই সংগঠনের যে ছেলেরা আছে এরা স্বেচ্ছায় রক্তদান করে এরা যদিও আপনাদের কাছে কখনো বলে না কিছু বলে না চান্দা করে না কিন্তু আমি আপনাদের পায়ে হাত দিয়া বলবো আপনারা নিজের পক্ষ থেকে এই যুবক দুলাকে উৎসাহিত করেন আরও আগে বাড়ার তো জন্য বলেন এদেরকে যেন এরা আরও ধর্মীয় সেবামূলক কাজ করতে পারে আপনারা যদি এদেরকে উৎসাহিত না করেন এদের বিরুদ্ধে যদি আঙ্গুল উঠান এদেরকে যদি আপনারা কি বলে খারাপ চোখে দেখেন হইতে পারে এই ছেলেগুলো একদিন বসা যাবে আর স্রোতের সাথে বেসা যাবে লাভ আপনার কি হবে বলেন যদি সেবামূলক দিনের কাজ আপনাদের উৎসাহ পায়া উদ্দীপনা পায়া আপনাদের দুটা ভালো কথা পায়া আপনাদের সহযোগিতা পায়া যদি এই ছেলেরা আরও উদ্বুদ্ধ হয়া। সমাজের ভিতরে ভালো কাজ আরও করতে থাকে তাইলে সমাজ ভালো হবে না খারাপ হবে এই ছেলেগুলা ভালো পথে থাকবে না খারাপ পথে যাবে যদি খারাপ ভালো পথে থাকে তাইলে আপনার ক্ষতি হবে বড় এলাকার জন্য ভালো হবে এই জন্য আপনাদের কাছে আমার দরখাস্ত হাত জোর দরখাস্ত আপনারা এদেরকে উৎসাহিত করেন এদের প্রশংসা করেন এদেরকে ওয়াহওয়া বলেন এদেরকে সাবাস সাবাস বলেন এদেরকে আরো আগে বাড়ান যেন এরা আরো করতে পারে আমি দুই একটা এদেরকে বলছি আমি আসছি মাগরিবের পরে এতক্ষণ আমি এদের সাথে বসা ছিলাম যে কজনকে পাইছি এদেরকে আমি কয়েকটা দিক নির্দেশনা দিছি মাসাল্লাহ এরাও রাজি হয়েছে আমি চাই এরা আরো দিনের লাইনে সেবামূলক কাজে ইসলামিক কাজে পুরা বাংলাদেশের ভিতরে একটা মডেল হয়ে দাঁড়ায় আর আমরা যদি এদেরকে সাহস দেই তাইলে এই ইউনিয়নটা হয়তো না চিনতে পারে দুনিয়ার কেউ ইউনিয়নটা চিনবে না কিন্তু এই সংস্থাটাকে চিনবে এই সংস্থাটাকে যেরকম দুনিয়ার বহু দেশ আছে বাংলাদেশ চিনে না কিন্তু টঙ্গি চিনে চিনে কেন কি বিশ্ব এস্তেমা টঙ্গি চিনে বাংলাদেশ চিনে না টঙ্গি চিনে হুম বাংলাদেশ চিনে না টঙ্গি চিনে এরকম একদিন এই ইউনিয়নটা চিনবে না গ্রামটা চিনবে না কিন্তু এই সংস্থাটা চিনবে এদের যুবকদেরকে চিনবে আপনারা এদেরকে উৎসাহিত করবেন সত্য কে কে করবেন দেখি আমি চান্দা করব না কিন্তু আমি শুধু উৎসাহিত করা চাইতেছি না আমার এদেরকে আপনারা বাহবা বলেন উচ্ছীত করেন আল্লাহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন আমিন ওমা আলাইনা ইল্লা আল বালাক দোয়া আল্লাহুম্মা লাকিল হামদু কাইমা ইয়াম বাকিল জালালি ওয়া ছি কুআফি সুলতানি আল্লাহ বলার পর্ব ছিল শেষ শোনার পর্ব ছিল শেষ ভিক্ষার পর্ব চলতেছে আমার মাথার উপরে ছামিয়ানা থাকলে কি হবে শ্রোতাদের মাথার উপরে ছামিয়ানা নাই মালিক শ্রোতাদের মাথার উপরে নাই আপনি এখন প্রথম আকাশে ডাকতেছেন কে কি চায় সবাইকে দেওয়ার জন্য কে মাপ চায় মাপ করার জন্য আমরা আগেই তবাকি বেশি কিছু চাবো না মালিক আমাদের এই আয়োজনটাকে কবুল করেন যুবকদের আয়োজনটাকে কবুল করেন এই সংস্থাটাকে কবুল করেন এর যুবককে কবুল করেন এই এলাকার প্রত্যেকটা মানুষকে কবুল করেন নারী পুরুষকে কবুল করেন ছোট বড়োকে কবুল করেন আমাদের তবা কবুল করেন আমাদের অঙ্গীকার কবুল করেন আমরা জানি কবুলিয়া তাইলে আপনি সাজায়া দিবেন কবুল যখন হইয়াই যায় তো ছেলেওয়ালাও মেয়ে সাজানোর জন্য লাগেজ পাঠায় আর মেয়েওয়ারাও ছেলে সাজানোর জন্য লাগেজ পাঠায় দেয় আমাদেরও বিশ্বাস মালিক কবুল হইতে দেরি আপনার কাছে আপনি আমাদেরকে সাজাইতে দেরি করবেন না বিদায় কবুলই আর চাই যার যেই ক্রেশানি আছে দূর করা দেন প্রয়োজন আছে মেটায়া দেন অসুস্থ আছে সেফায়ে কামেলা আজেলা, তায়মা মোস্তা মেল্লান করেন জটিল রোগে যারা আক্রান্ত হার্ট হোক কিডনি হোক লিভার হোক ব্রেন স্ট্রোক হোক ডায়বেটিস হোক ক্যান্সার হোক ব্যয়বহুল রোগ হোক দুরারোগ্য রোগ হোক কোনো গোপন রোগে যদি কেউ আক্রান্ত হয়ে থাকে কারও কাছে বলতে পারতেছে না কুদরত দ্বারা শেফায় কামেলা আজেলা দায়মা মের্লা নসিব। এই মাটির নিচে এই এলাকার মাটির নিচে মাধবদীর মাটির নিচে লাল সবুজের মাটির নিচে যারা সায়িত আছে সবাইকে মাফ করা দেন শ্রোতাদের আত্মীয় স্বজন যে যেখানে ঘুমায় থাকুক মাফ করা দেন বিশেষ করে মা বাবাকে মাফ করা দেন আমাদের দেশটাকে হেফাজত করেন আল্লাহ শকুনের চোখ থেকে হেফাজত করেন শকুনের থাবা থেকে হেফাজত করেন ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন ফিলিস্তিনকে জয়যুক্ত যুক্ত দেন জয় যুক্ত করা দেন ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন আয় আল্লাহ আমরা সোনালি যুগ দেখি নাই আপনার কুদরত দেখায় আমাদেরকে ইমান বাড়া দেন আপনার কুদরত দেখা দেন আপনার কুদরত দেখা দেন যা চাইলাম তাও দেন যা চাইতে পারলাম না তাও দেন আয় আল্লাহ ای شانس تا کہ اپنے قبول کرے اے اللہ اے در کے آرو آگے بڑھار توفیق نصیف کرے اپنے حبیب رنگے اے کے رنگین کو را دن اے کے موڈل بنا اے دن اے اللہ اے در کنو پرے جن تک لے خزانہ اے قائب تھے کب پڑا کڑا دن وصل اللہ تعالیٰ علا خیر خلقی ہی محمد والی ہی اصحابی اجمائین برحمتک یا ارحم الراحمین